দিবস দশই নভেম্বর, আমরা সবাই জানি উনিশশো সাতাশি সালে যখন এদেশে গণতন্ত্র তখনও কফিনে ছিল, তখনও যখন এই গণতন্ত্রকে গলা চেপে ধরেছিল, ঠিক সেই সময় তৎকালীন যে রাষ্ট্রপতি ছিল স্বৈরাচারী আখ্যায়িত হুসাইন মোহাম্মদ এরশাদের সময় উনিশশো সাতাশি সালে দশই নভেম্বর এই নূর হোসেনরা তখন কিন্তু মাঠে নেমেছিল। তখন কিন্তু এই স্বৈরাচার পতনের জন্য তারা আন্দোলন করেছিল, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল। আজকের যে গুলিস্তানের জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে সে শহীদ হয়েছিল। সেই শহীদের উদ্দেশ্যে আজকে ছাত্রদলের পক্ষ থেকে, এনডিএমের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এবং একই সাথে বলতে চাই, এই গত সাড়ে পনেরো বছর ষোলো বছরে এদেশে যে জাতির পিতা আখ্যায়িত বঙ্গবন্ধুকে যে যেভাবে দেবতা বানানোর চেষ্টা করা হয়েছে, যেভাবে পীর বানানোর চেষ্টা হয়েছে, সেদিন কিন্তু এই নূর হোসেনদের নিয়ে কথা হয়নি, সেদিন কিন্তু নূর হোসেনদের নিয়ে মাঠে দাঁড়ায়নি, সেদিন কিন্তু এই নূর হোসেনদেরকে শহীদ হয়েছে স্মরণ করেনি, সভা করেনি। তা আজকে কেন সেই কাজ করতে চাচ্ছে তারা? তারা যে স্বৈরাচারী মনোভাব তাদের মধ্যে এখনো আছে, এখনো যে তাদের বিষ দাঁত তাদের কাছে আছে, সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে। শুধু তাই নয়, আমরা দেখতে পেয়েছি একটি ফোন আলাপে যেখানে তৎকালীন খুনি শেখ হাসিনা আজকের তার এই নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগকে সে হুঁশিয়ে মানে এখনো এই ফ্যাসিবাদ কায়েম করার জন্য, পাইতারা করার জন্য নানান কলা কৌশল তৈরি করছে। ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে এদেশের মানুষকে সেই ছবির বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করে এদেশকে বোঝাতে চায় অস্থিরতা চলছে, এদেশে নানান রকমের সমস্যা চলছে, এদেশের সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, এদেশের মুক্তিকামী গণতন্ত্রকামী মানুষকে প্রশ্নবদ্ধ করার চেষ্টা করছে। কিন্তু আজকে আমরা বলতে চাই, এদেশের ছাত্র জনতা ঠিক উনিশশো নব্বই সালে যেমন এই স্বৈরাচারী সরকারকে, তৎকালীন সরকারকে মেনে নেনি, দু হাজার চব্বিশ সালেও এদেশের ছাত্র জনতা কিন্তু প্রমাণ করে দিয়েছে তারা এখনো জেগে আছে। এবং এই গণতন্ত্র উদ্ধারের জন্য, গণতন্ত্রকে সমুন্নত রাখতে এই ছাত্র জনতা সবসময় মাঠে ময়দানে আছে, ছাত্র আন্দোলন সবসময় মাঠে থাকবে ভবিষ্যতের ভ্যানগার্ড হয়ে। এবং একই সাথে বলতে চাই, এই ষড়যন্ত্র কোন রকমের দেশি বিদেশি ষড়যন্ত্র এদেশের ছাত্র জনতা, মেহনতি মানুষ কোনোদিনও মেনে নেবে না। আর এদেশে যদি আর কখনো মনে করা হয় ফ্যাসিবাদ চলবে, এদেশে যদি কখনো মনে করা হয় এদেশের স্বৈরতন্ত্র কায়েম হবে, সেটা ভুল ধারণা, মিথ্যে ধারণা। এবং আপনাদেরকে হুঁশিয়ারি করতে চাই, এই ফ্যাসিবাদকে যে সাড়ে পনেরো বছর ষোলো বছরে এদেশের তেপ্পান্ন বছরের একটি প্রজন্ম পরিবর্তিত হয়েছে। তেপ্পান্ন বছরের প্রজন্ম, এদেরকে বলা হতো ফার্মের মুরগি, বলা হতো পাঁচটি জেনারেশন। সেই জেনারেশনের হাত ধরেই কিন্তু আপনাকে পলায়ন করতে বাধ্য হয়েছে। এবং বলতে চাই, সেই মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা এদেশে আর চলবে না। এদেশে চলবে তরুণদের যে হুঙ্কার, তরুণদের যে দাবি, এই ছাত্রদের দাবি, এদেশের গণতন্ত্র সমুন্নত রাখতে যা কিছু করতে হয় তাই করতে আমরা প্রস্তুত সবসময় আছি। এবং বলতে চাই, জনতা ববি হাজ্জাজ এই স্বৈরাচার ফ্যাসিবাদকে হটানোর জন্য রাজপথ থেকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, এই নেতৃত্ব অব্যাহত থাকবে এবং গণতন্ত্র সমুন্নত রাখতে আমরা বুকের তাজা রক্ত আবারও ঢেলে দিতে প্রস্তুত আছি প্রয়োজনে। এবং বলতে চাই যে যত রকমের ষড়যন্ত্রই করুন না কেন, কোনো ষড়যন্ত্রে আর কাজ হবে না। এদেশের মানুষ আজ বুঝে গেছে আওয়ামী লীগের চরিত্র, এদেশের মানুষ আজ বুঝে গেছে শেখ হাসিনার চরিত্র, এদেশের মানুষ ছাত্র সমাজ আজ বুঝে গেছে এই ফ্যাসিজমের চরিত্র। তাই আপনারা নানান চরিত্র নিয়ে আসলেও সকল চরিত্র আমাদের কাছে পরিষ্কার কাচের মতো। সো কোনো ছদ্মবেশ ধারণ করে আমাদেরকে এই শান্তিকামী, মুক্তিকামী, গণতন্ত্রকামী মানুষকে আপনারা আর দাবিয়ে রাখতে পারবেন না। শুধু তাই নয়, আমরা বলতে চাই এই সাড়ে ষোলো বছর ষোলো বছরে যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে, যে পরিমাণ গণতন্ত্র হত্যা করেছে, গণহত্যা করেছে, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা যেভাবে ভুলুণ্ঠিত করেছে, এদেশের মানুষের অর্থনীতিকে যেভাবে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, সেখানে আর তাদের কোনো সুযোগ নেই। এবং বলতে চাই খুব দুঃখের সাথে, পরিতাপের সাথে, যে ষোলো বছরে যে পরিমাণ অত্যাচার, অবিচার, ভিন্ন মতকে দমন পীড়নের জন্য চেষ্টা করেছেন, আপনারা যদি ভালো হতেন, এ দেশের মানুষের ভালো চাইতেন, মঙ্গল চাইতেন, তাহলে আপনাদের মধ্যে মিনিমাম অনুশোচনা হলেও থাকতে পারত। কিন্তু আপনাদের কারো মধ্যে এই তিন মাসের অধিক পার হয়ে গেল সরকার চলছে, কিন্তু আওয়ামী লীগের একটি নেতাকর্মীর মধ্যেও এখন পর্যন্ত কোনো অনুশোচনার লেশ মাত্র দেখা যায়নি। এতেই প্রমাণিত হয়, যদি তারা কখনো আবার সুযোগ পায় তাহলে তারা কিন্তু ফ্যাসিজমের আরো ভয়ানক রূপ দেখাবে। এদেশের মানুষকে আর শান্তিতে থাকতে দিবে না। তাদের কাছে এদেশের মানুষের জান মাল কোনো কিছু নিরাপত্তা নেই। তাই এই সরকার, যে ফ্যাসিজম সরকার গিয়েছে, সেই সরকার এই দেশে আর কোনোদিন আসতে পারবে না। জনতার ববি, জনতা ববি হাজ্জাজের হাত ধরে এদেশের গণতন্ত্র আমরা সমুন্নত রাখবো এবং সেই জন্য আমরা সবাই বদ্ধপরিকর। এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। জয় বাংলাদেশ।
ধন্যবাদ আমাদের ছাত্র নেতা।